কেমন আছেন মৎস্য শিকারী ভাইরা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। fishing festival এর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি যে মাছের টোপ নিয়ে টোপের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, তো সেই টোপটা খুব ভালো একটা টোপ এবং খুব কার্যকরী একটা টোপ। তো আপনারা দেখে নিয়েছেন অলরেডি, তারপরে আমি বলছি আবার, এটা হচ্ছে চিতল মাছের টোপ। তো আপনারা চিতল মাছ কিভাবে ধরবেন, তো অনেকে আসলে জানেন না, অনেকে প্রশ্ন করেন, আমাকে প্রশ্ন করেন, বা অনেকে বিভিন্ন গ্রুপগুলোতে আমি দেখেছি প্রশ্ন করেন যে আসলে চিতল মাছের টোপ, চিতল মাছ আমরা কিভাবে ধরবো এবং চিতল মাছের টোপ আমরা কিভাবে তৈরি করব বা কি কি উপকরণ দিয়ে তৈরি করব। তো চিতল মাছের টোপ আসলে অনেক ধরনের হয়। তো আজকে আমি দুই ধরনের টোপের কথা বলবো আপনাদেরকে একসাথে। আপনারা এই দুই ধরনের টোপ আপনারা যদি ব্যবহার করেন আপনারা অবশ্যই চিতল মাছ ধরতে পারবেন। যদি পুকুরে পুকুরে যদি চিতল মাছ বা নদীতে বিলে যদি চিতল মাছ যদি থাকে তাহলে অবশ্যই ধরতে পারবেন। তো চলুন, কথা অনেক বলা হয়ে গেছে, তো তারপরে আমি কিভাবে আসলে কি কি লাগবে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। তো চলুন শুনে নেওয়া যাক যে কিভাবে চিতল মাছের টোপ তৈরি করতে হয়। তো চিতল মাছের টোপ তৈরি করার জন্য আপনাদের সর্বপ্রথম লাগবে হচ্ছে ডিম। ডিমটা হচ্ছে কোয়েল পাখির ডিম নেবেন আপনারা। অনেকে মুরগির ডিম বলে, হাঁসের ডিম বলে, সে ডিমগুলো অনেক বড় এবং সেই ডিমগুলো কাজ কম হয়। আপনারা নেবেন হচ্ছে কোয়েল পাখির ডিম, এবং কোয়েল পাখির ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ করবেন। আপনারা খুব ভালোভাবে কোয়েল পাখির ডিমটা সিদ্ধ করবেন এবং সিদ্ধ করার পরে আপনারা হচ্ছে তার বা সূচ এই জাতীয় জিনিস দিয়ে আপনারা ডিমটা খুব ভালোভাবে ফুটো করে নেবেন। মানে এমনভাবে ফুটো করবেন যে কুসুম পর্যন্ত যেন ইয়াটা যায়, সূচটা যায়, এবং অনেক ভালোভাবে আপনারা ওটা ফুটো করে নেবেন। ফুটো করার পরে আপনার ফুটো করে নেওয়ার পরে আপনারা বড়শিতে গাঁথবেন। আপনারা বড়শি দিবেন হচ্ছে কাতলা মারা চোদ্দ নম্বর, পনেরো নম্বর বা ষোলো নম্বর যে বড়শিটা পাওয়া যায়, আপনারা সেই বড়শিতে দিতে পারেন। আপনারা দুইটা ডিম ব্যবহার করতে পারেন এটাতে। কিন্তু বড় বড়শিতে আপনারা দুইটা ডিম ব্যবহার করতে পারেন। আপনারা যদি ছোট ডিম ছোট বড়শি নেন তাহলে আপনারা একটা ডিম ব্যবহার করতে পারেন।
তো এটা অবশ্যই আপনার কোয়েল পাখির ডিম নেবেন। কোয়েল পাখির ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ করে সুন্দর করে ফুটো করে বড়শিতে গাঁথবেন। বড়শিতে গাঁথতাও কিন্তু খুব সাবধানে গাঁথতে হবে, কারণ বড়শিতে যদি আপনারা বেশি জোরাজোরি করে গাঁথতে যান তাহলে কিন্তু ডিমটা ফেটে যাবে, ফেটে গেলে কিন্তু আপনারা গাঁথতে পারবেন না। তো সেটা আপনারা একটু অবশ্যই খেয়াল করবেন যে কিভাবে আসলে গাঁথতে হবে, সেটা আপনারা একটু সাবধানতার সাথে আপনারা গাঁথবেন এবং গেঁথে আপনারা ফেলবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনারা চিতল মাছ পাবেন। এবার বলি আর এক ধরনের টোপ। এই টোপটা আমি যদি বলি তাহলে হয়তো অনেকে বলবে ভাই এই ধরনের টোপে কি কখনো মাছ হয়? হ্যাঁ ভাই হয়। সেটা হচ্ছে তেলাপোকার টোপ। আমরা হিন্দিতে আরশোলা বলি, বাংলাতে বলি তেলাপোকা, অনেকে তেল কাটা বিভিন্ন নামে বলি আমরা। দেখতে একটু কেমন যেন বিদকুটে টাইপের হয়তো, সে কারণে আমরা বিশেষ করে মেয়েরা অনেক ভয় করে। তো যাক, ভয় পাওয়ার বিষয় না। তো আপনারা যদি এই টোপটা আপনারা যদি গাঁথতে পারেন, ম্যানেজ যদি করতে পারেন তেলাপোকাটা, তেলাপোকাটা গেঁথে আপনার তেলাপোকাটা কি করবেন, তেলাপোকাটা সুন্দরভাবে বড়শিতে গাঁথবেন। দেখবেন যে যদি সুরগুলো আছে সেই সুরগুলো যদি নড়ে, তাজা অবস্থায় যদি থাকে তাহলে খুব ভালো হয়। সুন্দরভাবে দিবেন, দিয়ে আপনারা ফেলবেন। ভাড়াটা একটু বেশি বড় দিবেন, বড়শি দিবেন, দুই বড়শি বা তিন বড়শি দিবেন। আপনারা যদি দুই বড়শি ব্যবহার করেন তাহলে একটাতে ডিম দিবেন, একটাতে দিবেন হচ্ছে তেলাপোকা। আর একটা বিষয় বলি, চিতল মাছ কিন্তু কখনো, চিতল মাছ সাধারণত টানাতে খুব কম খায়। চিতল মাছ সাধারণত খাড়ার উপরেই খায়, মানে না খাড়া না টানা না ভাসা, তিন রকম স্টাইলে আসলে মাছটা খায়। চিতল মাছ যদি পুকুরে থাকে তাহলে দেখবেন চিতল মাছটা কিন্তু ওই জায়গাতে উল্টাতে থাকে। তো আপনারা মোটামুটি পানি অনুযায়ী বহরটা দিবেন। যদি যদি দেখা যাচ্ছে দশ ফিট পানি থাকে আপনারা পাঁচ ফিট বহর দিবেন, সেই হিসেবে বহর দিয়ে আপনারা দিবেন। এবং ফাতা একটু চিকন ফাতা লাগাবেন, বেশি মোটা ফাতা লাগাবেন না, চিকন টাইপ ফাতা লাগাবেন। কারণ যদি ফাতা হালকা হিট, ফাতা হালকা নড়ানোর সাথে সাথে আপনারা হিট করবেন, আপনার চিতল মাছ হিট হয়ে যাবে। তো অনেক কথা বললাম বললাম আপনারা আসলে বুঝতে পেরেছেন কিনা আমি আমি এটা ডিসক্রিপশনে দিয়ে দিব, সমস্যা নাই। কি কি লাগবে আমি ডিসক্রিপশনে সুন্দরভাবে আমি এটা লিখে দেবো, আপনারা সেখান থেকে ডিসক্রিপশন থেকে আপনারা সেটা দেখে নিতে পারেন। তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করেন। নতুন কোনো মাছের টোপ বা চারের ভিডিও যদি বিষয় যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আমি জানানোর চেষ্টা করব। তো আজকে এখানেই শেষ, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে, কথা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।